আমার এত চোদ্দোটা নুলুস্তা আছে, চোদ্দো জনের দায়িত্ব আমার, তার মাঝে সাতজন গেছে আর আমি নিজে যাইতেছি না, তো আমার কি কইবেন? কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু উল্টাপাল্টা, অনেকেই দেখি কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন উল্টাপাল্টা। আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট উল্টাপাল্টা কমেন্ট না করে আপনি ইটালিতে খবর লন, দেখেন আপনার আলোচ্য আপনার মালিকের সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা। ইটালি পেপুত্তরায় কিন্তু ইটালি পেপুত্তরায় কিন্তু এখন যাচাই বাছাই চলতেছে। কেননা আপনারা বারবার বলেন আমি তথ্য ভাই করতে, আমার দুই ভাই থাকে ইটালি, আমার মামা থাকে ইটালি। আমি দুই হাজার বাইশ সালে পাইছি নুলুস্তা, যাইতে পারি না। দুই হাজার তেইশ সালে পাইছি নুলুস্তা, তাও ঢুকতে পারি না। দুই হাজার তেইশ সালে আবার পাইছি স্পন্সার, তাও যেতে পারি না। দুই হাজার চব্বিশ সালে আবার পাইছি এগ্রিকালচার। আমার মিয়া আপনারা এশিয়ান, আমার এক্সপিরিয়েন্স করতে আর কত এক্সপিরিয়েন্স লাগে মিয়া, ভাই থায় মামু থায়, বালা করে খবর লয়ে দেখেন, বুঝছেন? আমার কমেন্ট বক্সে আইয়া উল্টা পাল্টা কমেন্ট করলে আমার কি আইব আর যাইব? আমি যা তথ্য পাই তাই বলি। ভিডিওটা সবার উদ্দেশ্য না, সবাই মনে কষ্ট পাইবেন না, কেননা কিছু খাচ্চর আছে আর কি। আই এই কমেন্ট বক্সে বাপ এমন একটা বাপ বুঝা হ্যাঁ নুলুস্তা ভাই যায় ইটালি গেছে গা, আরে বাবা রে বাবা, যেমন মহাভারত জয় করে লাইছে। ভাল লাগলে ভিডিও দেখবি, না হলে না দেখবি। আইয়া কমেন্ট বক্সে উল্টা পাল্টা গালিগালাজ করস কা? হ্যাঁ রে, আমার কমেন্ট বক্সে আইয়া খোসাখুসি না কইরা তুমি ইটালি পেপুত্তরায় যে মাধ্যমের মাধ্যমের সাথে তোমার আবেদন করছো ওই মাধ্যমটা জিগাও যে তোমার মালিকের আলোচ্য সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা। আর দ্বিতীয়ত যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে নুলুস্তা পাইছেন, আপনাদের যারা স্ক্যান কপি জমা দিছেন প্রত্যেকের নুলুস্তই দেখবেন যাচাই বাছাই করবো। যাচাই বাছাই ছাড়া মালিকের মালিককে ইমেল করবো, মালিক ইমেলের উত্তর দিব, মালিকের যে সকল ডকুমেন্টস আপনার শর্ট আছে ওই সকল ডকুমেন্টস সব নিয়ে উত্তরে জমা দিব, তারপর ভিসা পাইবেন। এত ফাংনামি করেন না তো, সহজ মনে করেন না। রে বাবা রে বাবা, আমরা বুঝি, আমরা জানি, টাকা পয়সা দিয়ে যেহেতু ধরা খাইছেন এটা বুঝি কদ্দুর অবস্থা দেয়। আপনি যেমন দুই চার পাঁচ দশ লাখ টাকা দিয়ে রাখছেন, আপনার মতন এমন বহুত মানুষ। আরে কি করবেন মিয়া, একসাথে চোদ্দো জনের নুলুস তুলছে, সাতজন অলরেডি গেছে গা ইতালি, আর চারবার পাঁচবার করে নুলুসতে পাইছে যাইতে পারছি না। আর ফড়ং ফড়ং করেন মিয়া, চোদ্দ জন তারা সাতজন আটকে রয়েছে, অথচ নিজের ভাই নিজের মামু। আর আরে বাবা রে বাবা, ভাল লাগলে বাটা ভিডিও this, না না this, I comment বক্সে গালি গালাজ করস কা? হ্যাঁ, আমার খোসাখুসি না কইরা যাইয়া দেহ মালিকের সব ডকুমেন্টস ঠিক আছে কিনা।
না একটা বুয়া নুলুস্তা ধরাই দিছে, ধরাই দিয়া দশ লাখ লয়ে গেছে। কারণ আয়া ইউটিউবাররা আইয়া তোমরা আয়া খোসাও খোসাও। নুলুস্তা যদি অরিজিনাল হয়, সকলে বলছি না, সকলে আসলে আমার কথাগুলো ওইভাবে নেবেন না, কারণ কমেন্ট বক্সে আয়া কমেন্ট এটা আপনার স্বাধীনতা, আপনি মন্তব্য করতেই পারেন। আর আমি আমি যে তথ্যটা দিই, আমার তথ্যটা হান্ড্রেড পারসেন্ট ঠিক হবে এমনও তো না। আরে ভিএফএস গ্লোবাল হইতে পারে ঠিক না, আজকে দেয় এক আপডেট, কালকে দেয় আর এক আপডেট। হ্যাঁ, এই আন্দোলন সংগ্রাম করে কোনো ফয়দা হইতাছে? এগো বাজে বাজে এরা করব। বর্তমানে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল নুলুস্তা এ টু জেড যাদের সাদা পাসপোর্ট পাইছেন, স্ক্যান কপি জমা দেওয়া আছে, প্রত্যেকের নুলুস্তা যাচাই হইতাছে। আর প্রত্যেকের নুলুস্তা যাচাই বাছাই। অনেকে আছে না, এখন আমি ভিডিওটা আপলোড করবো, অনেকে আবার কইবেন এই আপডেট পাইলি করতে। আর দ্বিতীয়ত এই ইতালি এম্বাসি সব কিছু তো বন্ধ, ছুটি। আরে বেটা ছুটি দেয় আমরাও জানি, সব কিছু ছুটি দেয় আমরাও জানি। পনেরো মিনিট বিশ বিশ মিনিট বিস্তারিত ভিডিও করলে তুই দেখবি। আমার নয় খোসাখুসি না করিয়া দেখ দেখ মালিকের সব ডকুমেন্টস ঠিক আছে কিনা, এই সাদা পাসপোর্টও যদি রিটার্ন ব্যাক পায় তো তাও যাচাই হইব। মালিকের একটা ডকুমেন্টস যদি জমা না থাকে কোনো লাভ হইতো না। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটই তো নিতে পাইতেছ না, কেমনে যাবি? সিস্টেমে সিস্টেমে ঝুললে থাকবে আর পঞ্চাশ বছর কয়ে দিলাম, তারপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতি না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতি না, এত সোজা। সিস্টেমে সিস্টেম বুঝছো, সিস্টেমে দেয়া ডেট লইয়া অ্যাপয়েন্টমেন্ট দিয়া এরপরে তোর আনতে হইব তোরে। আর যদি মালিকের সকল ডকুমেন্টস ঠিক থাকে, আমার নয় ফের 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 করিস না, ভাল লাগলে না লাগলে তুই আমার ভিডিও this না। বেটা চোদ্দ গোষ্ঠী তাই ইটালি আবার আয়া তুই কস আমি ভাই করতে খবর ই ইউটিউবেতে টিয়া আর দূর বেটা, ভাল লাগলে ভিডিও দিবি, না না লাগলে না দেখবি, আয়া ব্যাড কমেন্ট করবি না। আর যে সকল ভাইয়েরা আপনারা আপনারা আছেন, আপনারা কেউ আমার কথায় মনক্ষুণ্ণ হবেন না। কিছু আছে কিছু বাটফার আইসা মনে করেন দালাল, আইসা মনে করেন উল্টা পাল্টা কমেন্ট করেন, কথাগুলো এদেরকেই বললাম। আর আপনারা যারা দুই হাজার তেইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা আছেন, প্রত্যেকের নুলুস্তাই ভাই যাচাই বাছাই চলতেছে। যেহেতু দুই দিন বন্ধ ছুটি, আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন, মালিকের সকল সকল কিছু ঠিকঠাক যাতে থাকে, সকল কিছু যাতে আপডেট থাকে, এক কথায় সকল কিছু যাতে আপডেট থাকে, আপডেট থাকতে হইব। আর নয়তো নুলুস্তা যদিও পাইছেন তাও সব রিজেক্ট, সব বাতিল বাতিল করে দিব।
কারণ ইতালি এম্বাসি এখন বিরক্ত, নয় ছয় হইব বা ক্যান্সেল, ডাইরেক্ট ক্যান্সেল, একটা ডকুমেন্টস নাই নগদ ক্যান্সেল। আপনারা আপনার আপনার সাথে ইয়েস অর নো খেলবো, সোজা হিসাব। তাদের পেপার সব মালিকের সকল ডকুমেন্টস ওকে, আপনার নুলুস্তা ওকে, আপনার ভিসা দিয়ে দিব। আর দ্বিতীয়ত আপনার মালিককে একটা ডকুমেন্টস এদিক সেদিক ডাইরেক্ট ক্যান্সেল, সকল নুলুস্তা যাচাই বাছাই চলতেছে। এখন ওইখানে যাইয়া যোগাযোগ করেন, আপনার মাধ্যমের কাছে যোগাযোগ করেন। আমার ভিডিওতে আইয়া আমি আমি করে আপনার ইউটিউব চ্যানেল চালায়া আমার ঘরের ভিতরে খাওয়ানো লাগে না আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। খোঁজখবর নিয়ে দেখেন যারা আছেন সকলের মালিকের ডকুমেন্টস যাতে আপডেট থাকে। আর যদি কোনো কাগজপত্র ডকুমেন্টস বা কাগজপত্র যদি জমা দেওয়া না থাকে জমা দিয়ে দেয়। আর যদি কোনো কাগজপত্র যেমন আলোচ্য আলোচ্য বিশেষ করে আলোচ্যের কথা বলছে ভাই, যে আলোচ্যের মেয়াদ যদি দেয় থাকে তা যেন আবার পুনরায় জমা দেয়, তা আপনারা যোগাযোগ করেন।